সুপ্রিয় দর্শক, টমেটোর মৌসুম ফুরিয়ে যাওয়ার আগেই আমি তিনটি পদ্ধতিতে ফ্রোজেন করে রেখে দিয়েছি টমেটো। আপনারাও চাইলে এভাবে আমার মতো করে রাখতে পারবেন। এখানে কিছু আমি নিয়েছি আস্ত টমেটো, একটু ধুয়ে তারপরে পানিটা মুছে নিয়েছি। এটা আমি ফ্রোজেন করে রেখে দিব আস্তই। এটা যখন প্রয়োজন হবে একটু ব্লেন্ড করে পিউরি করে নিয়ে তরকারির সাথে আমি দিতে পারবো। এভাবে রেখে দেই, সারা বছর খাওয়া যায়। আর একটা হচ্ছে স্লাইস করে নিয়েছি এখানে, এই স্লাইসটাও আমি কিভাবে রাখতে হয় এটা দেখিয়ে দিব। আর একটা হচ্ছে একটু পাতলা করে কেটে নিয়েছি, এটাকে আরেকটা পদ্ধতিতে আমি করব, আরেকটা সিস্টেম দেখিয়ে দিব। তো যেটা এভাবে স্লাইস করা সেটাকে আমি 5-6 ঘন্টা রেখে দিয়ে তারপরে এয়ারটাইট বক্সের মধ্যে দেখুন বরফ জমেছে, তখন একটু নেড়ে দিলে একটার সাথে আরেকটা লাগবে না, এভাবে রেখে দিব। আর আরেকটা পদ্ধতি যেটা পাতলা স্লাইস করা, সেটাকে আমি চাটনি বানিয়ে নিব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি কড়াইয়ের মধ্যে, পেঁয়াজ কুচি তারপরে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে এখানে আমি বেশি মশলা অ্যাড করব না, এখানে অল্প সামান্য গুঁড়া মশলাটাই অ্যাড করব। তো এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে সব একটু হালকা যখন বাদামি কালার হয়ে আসবে তখন গুঁড়া মশলা একটু একটু করে আমি দিয়ে দিব। এখানে দিয়েছি আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, আর এখানে দিয়ে দিব মরিচ গুঁড়া 1 চা চামচ। মরিচটা আপনাদের পছন্দ মতো, স্বাদ মতো দিয়ে দিবেন। কেউ একটু ঝাল বেশি খায়, কেউ কম খায়। আমি এখানে কাঁচামরিচও স্লাইস করে দিয়েছি, একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, বেশ খানিকটা কাঁচামরিচ দিয়েছি এখানে, আরও কয়েকটা দিয়ে দিলাম। আর এখানে সবশেষে দিব ধনিয়া গুঁড়া, সব শুকনা মশলাই, আর একটু মরিচ গুঁড়া দিয়েছি, আমার কাছে কম মনে হয়েছে। দিয়ে একসাথে নেড়ে, কোনো পানি এখানে অ্যাড করব না আমি, দিয়ে দিব স্লাইস করা, পাতলা স্লাইস করা টমেটোটা দিয়ে দিব। আপনারা চাটনি যেভাবে আমরা বানিয়ে বা আপনারা খান সেভাবে এটা করে পরে ফ্রোজেন করে রেখে দিব। যখন আপনাদের মন চাইবে তখনই এটা নামিয়ে গরম করে খেয়ে ফেলতে পারেন। একটু আমি বেশি এই অবস্থায় যখন আসবে বেশি একটা আমি ঘন করব না বা শক্ত করে ফেলবো না, কারণ যখন নামাবো তখন একটু যদি প্রয়োজন হয় কেউ আপনারা একটু তেল দিয়ে তেলটাকে গরম করে তারপরে দিয়ে উঠানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে তুলে পরিবেশন করবেন। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এভাবে রেখে আপনি সারা বছর খেতে পারবেন। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।